হ্যালো বন্ধুরা, good morning. Rupa B S family ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা খুবই ভালো আছো, আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সকাল আগে চাটা বানিয়ে নিই, তারপর আসছি আবার তোমাদের সামনে। এই যে চার জন্য যে জল বসিয়ে দিয়েছি এখানে, এখানে যে চা পাতি আছে, চিনি আছে, এখন দিব। চাটা বানিয়ে নিই। তো আবার এখানে চা হয়ে গেছে, দুধ চা, দুধ চা দিয়েছি। তো এখন ছেঁকে নেবো। চলো চাটা খেয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। দুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, শরীর খারাপ ছিল তার জন্য দিতে পারিনি। চাটা খেয়ে চলো এখন চাটা খেয়েছি, করার ব্যবস্থা করবো। চলো কতগুলো মেথির শাক আছে ওগুলো রান্না করবো আজকে। এই দেখো শাক, চলো ঢেলে নিই শাকগুলো আগে। এখানে আছে দেখো ধনে শাক, ভালো করে দেখাই। এই দেখো এখানে মেথির শাক আছে, এই দেখো,
পাইপ দিয়ে কাম করা
এই দেখো মেথির শাক রান্না করবো।
ঠিক আছে।
মেথির শাকগুলো বেগুন দিয়ে রান্না করবো। বেগুন দিয়ে রান্না করা যায়, আলু দিয়ে করা যায়, যে যেভাবে খায় সেইভাবে রান্না করে খায়। বড় মাছের মাথা হলে তো আরও ভালো হয়। তো চলো গাছ থেকে এখন বেগুন নিয়ে আসি, দেখি বেগুন আছে কিনা।
চলো বেগুন নিয়ে আসি মাছ থেকে।
Stop.
এটা ইঁদুরে খেয়ে নিয়েছে বেগুন। একটাই হয়ে যাবে তো। শাকগুলো ধুয়ে নিয়েছি, এখন শাকগুলো কেটে নিব, ছোট ছোট করে কেটে নিব। এই দেখো, হ্যাট বিড়াল, ভিডিও বানালেই চলে আসবে। ওকে খেতে দে তো একটু, মুড়ি দে খেতে।
চলো এখান দিয়ে যাও।
না মুড়ি দে একটু খেতে, ওকে মুড়ি দিয়ে দে ওকে একটু খেতে, মুড়ি খাবে।
মুড়ি খাবো, মুড়ি মুড়ি খাবো, মুলি খাবো, মুলি। তো তোর জন্য মুলি দিচ্ছি।
মাঠের টাটকা শাক, মেথির শাক।
ও আমার এতখানি দিতে হবে।
যারা শহরে থাকে টাটকা শাক কি খেতে পারে? বাসি শাক খায়, বাসি। আর আমাদের মাঠে, মাঠের থেকে তুলে এনে তারপরে রান্না করে।
শাকগুলো কাটা হয়ে গেছে, এখন বেগুনটা কেটে নেই। তা বেগুনটা কতগুলো মুড়ি দিয়েছিস, অতগুলো মুড়ি খায়, অর্ধেক তো ফেলেই দিবে। তো বেগুনটা ওই যে কেটে নিয়েছি, এখন শাক কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে। এখানে আসতে তো লঙ্কা ফাটানো হয়নি, মনে ছিল না, লঙ্কাগুলো ফেটে নিই এখন।
কেটে নিয়ে।
তো বড় বড় লঙ্কা, একটু শাকে একটু লঙ্কা না হলে ভালো লাগে।
ও ও
কি পাঁপড় খাবি? দে, নরম হয়ে গেছে না। তো বরমশাই কালকে মেলায় গিয়েছিল, মেলা থেকে পাঁপড় ভাজা নিয়ে এসছে। আর দেবো না লঙ্কা, ঝাল হয়ে যাবে অনেক। তো এখন রান্না বসাই।
কালো জিরে দিয়ে দিলাম, এখানে শাকগুলো দিয়ে দিই। বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।